পনেরো জানুয়ারির মধ্যেই জুলাই আন্দোলনের ঘোষণাপত্র চায় জাতীয় নাগরিক কমিটি। সকালে ঢাকা উদ্যানের তুরাগ হাউজিংয়ে রিকশা চালকদের সাথে মতবিনিময় করে জাতীয় নাগরিক কমিটি। আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, সরকার পনেরোই জানুয়ারির তারিখ দিয়েও ঘোষণাপত্র নিয়ে গড়িমসি করছে। হুঁশিয়ারি দেন, কোনো রাজনৈতিক দল ছলচাতুরি করে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করলে সফল হবে না। বলেন, রাজনৈতিক দলগুলো মোড়ে মোড়ে চাঁদাবাজি করছে, সেসব বন্ধ করার আহ্বান জানান তিনি। শেখ হাসিনা দ্রুত বিচার করতে হবে উল্লেখ করে বলেন, কোনো রাজনৈতিক চাপের কাছে নত হওয়া যাবে না।
রিকশা চালকদের উপরে যে হয়রানি হচ্ছে, বিভিন্ন জায়গা তারা মিছিল মিটিং করছেন, এ বিষয়ে সরকারের এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করার জন্য সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। সরকার গড়িমসি করছে, সময় নিচ্ছে, ছাত্র জনতাকে ধৈর্য ধারণ করে করতে বলছে। আমরা সরকারকে স্পষ্ট করে বলতে চাই, আমরা যথেষ্ট ধৈর্য ধারণ করেছি, কিন্তু ভবিষ্যতে আমাদের ধৈর্যের বাঁধ আপনারা ভাঙবেন না। আমরা পনেরোই জানুয়ারির মধ্যেই একটি সুস্পষ্ট ঘোষণাপত্র বাংলাদেশে চাই।